আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব কোরআন শিক্ষার জন্য শিক্ষিকা দেওয়া এবং নেওয়া নিয়ে। আপনি যদি পবিত্র কোরআনে কারিম নিজে শিখতে চান তাহলে কার কাছে শিখবেন, কিভাবে শিখবেন সেটা আমি বলে দিব। এবং আপনি যদি কোরআন অপরকে শিখাইতে চান তাহলে কাদেরকে শিখাইবেন, কিভাবে শিখাবেন সেই নিয়ম নীতিও আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন এমন একটি কিতাব যে কিতাবের জ্ঞান অর্জন না করে যদি একজন ব্যক্তি পৃথিবীর সমস্ত জ্ঞান অর্জন করে তার কোনো মূল্য নেই। একজন ব্যক্তি বাংলা, ইংরেজি, অঙ্ক, তারপরে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এমপিল, ডক্টরেট, ম্যাজিস্ট্রেট, জজ, যে কোনো বড় পড়ালেখা করুক, ইঞ্জিনিয়ারিং সহ সব পড়ালেখার মূল্য আছে যদি সাথে আপনি কোরআন পারেন। মানে কোরআন শিখে যদি যে কোনো পড়া পড়েন তাহলে আপনি মুসলমান হিসেবে একজন প্রকৃত মুসলমান ব্যক্তি। আর যদি আপনার কোরআন শিক্ষা না থাকে, আপনার ভিতরে কোরআন পড়তে না পারেন, তাহলে আপনার ভিতরে যত শিক্ষাই থাকুক না কেন আপনি মুসলমান হিসেবে একজন প্রকৃত ব্যক্তি নন বা আপনার এই শিক্ষার চালানোর কোনো মূল্য নেই। সুতরাং আপনি মা বোন, আপনি একজন পুরুষ, যেই হন না কেন, চাকরিজীবী আছেন, গৃহিণী আছেন, অনেক ভাইয়ের আছেন পড়ালেখা অবস্থায়, যে যেখানে আছেন সেখানেই থাকবেন। সেখানে থেকেই ঘরে বসে আপনি কিভাবে নিজে কোরআন শিখবেন এবং কিভাবে অপরকে শিখাবেন সেই নিয়মনীতিগুলো বলে দিব। প্রথম কথা হলো, আপনার ইচ্ছা আপনি নিজে কোরআন শিখবেন, তাহলে আমাদের এই চ্যানেলে যে ট্রেনিং দিয়ে থাকি, যে কোর্স করে থাকি, এটা এই চ্যানেলের ট্রেনিং করে কোর্স করে তারা আলহামদুলিল্লাহ 100% তেলাওয়াত যারা শুদ্ধ করতে পারছে তাদের কাছে আমরা ওই লোকগুলোকে দেই যারা কোরআন পড়তে পারে না বা সহিশুদ্ধভাবে শিখতে চায়। আর যদি আপনি নিজে শিখাইতে চান মানুষকে, আপনি পারেন শিখাইতে চান, তাহলে আমরা আপনার একটা ইন্টারভিউ নিব। যদি আপনি আমাদের এই ট্রেনিংয়ের মতো পারেন আলহামদুলিল্লাহ, তাহলে আমরা আপনাকে লোক দিতে পারবো যদি আমাদের এই ট্রেনিংয়ের মতো পারেন। তো এখন কথা হলো জোজোর আপনাদের ট্রেনিং তো জানা নাই, তাহলে আপনি শিখবেন, কারণ আমাদের ট্রেনিং জানা না থাকলে আমরা আপনাকে লোক দিতে পারবো না বা আপনি আমাদের এই খেদমতটা করতে পারবেন না। কারণ ইউটিউবে আমাদের এই ট্রেনিং যারা দেখে তারাই আমাদের এই ক্লাস করে এবং অন্যদের কাছে পড়তে চাইলে এই ট্রেনিং যার যেই ব্যক্তি করছে ওই ব্যক্তির কাছেই পড়তে পারবে। কারণ অর্গতভাবে শেখার লোক অভাব নেই, কিন্তু মানুষকে শেখানোর যে একটা কৌশল এটা সবার জানা নেই। আপনি হয়তো অনেক জানেন, আপনার তেলাওয়াত শুদ্ধ, কিন্তু আপনি মানুষকে কিভাবে প্রশিক্ষণ দিবেন, কিভাবে শিখাবেন সেই বিষয়টা হয়তো আপনার পূর্ণাঙ্গ ধারণা নাই। অথবা আপনি বলতে পারেন যদি আমি ধারণা নিছি, তা আপনি ধারণা যে লাইনে নিছেন ওই লাইনের লোককে পড়ান, কিন্তু আমি যেভাবে ট্রেনিং দিই, আমি যেভাবে পড়াই সেভাবে পড়াইতে হলে অবশ্যই আমার ট্রেনিং করতে হবে, আমার ট্রেনিং আপনার সাকসেস সফলতা অর্জন করতে হবে। তো আমি বলবো আপনারা যদি আমার মানে এই ট্রেনিংয়ের আলোকে যদি ট্রেনিং দিতে চান, অর্থাৎ আপনার ইচ্ছা খেদমত করার, কোরআন শিক্ষার, যে আমি মানুষকে কোরআন শিখাবো, তাইলে আপনার ভিতর যদি দুর্বলতা থাকে, ঘাটতি থাকে, তাহলে সেটা আমাদের সাথে যোগাযোগ করে আপনি আগে সেরে নেবেন। সেরে নিয়ে তারপরে ইনশাল্লাহ আপনাকে আমরা যদি দেই, যারা দুর্বল আছে তাদেরকে আপনারা পড়াইবেন, তাহলে আপনার খেদমত হইল। তাহলে নিজে প্রথমে শিখবেন, তারপর অপরকে শিখাবেন। নিজে যদি জানা থাকে, শিখা থাকে, তাহলে আপনি আমাদের কাছে ইন্টারভিউ দিলে যদি আপনি ভালো পারেন তাহলে আপনি পড়াইতে পারবেন। আর যদি এমন ইচ্ছা হয় যে না আমি কাউকে পড়াবো না, আমি নিজে শুধু শিখব, তাহলে আমরা আপনাকে দিতে পারবো। তো সব কথা মিলে হলো শিক্ষিকা দেওয়া আমরা দিতে পারবো আপনি যদি শিখতে চান। আবার নেওয়া আমরা নিতে চাই আপনাকে শেখানোর জন্য, যদি আপনি ওইরকম শিক্ষাগত যোগ্যতা আপনার থাকে। আমাদের এই ট্রেনিং, আমাদের এই কোর্স আলহামদুলিল্লাহ অনেক জনপ্রিয়তা রয়েছে। এই জন্য আমাদের এই কোর্সের নিয়ম হলো প্রতি ক্লাসের পড়া নির্দিষ্ট করা। প্রথম ক্লাসে কতটুকু পড়বেন নির্দিষ্ট করা, দ্বিতীয় ক্লাসে কতটুকু পড়বেন নির্দিষ্ট করা, এবং পুরো মাস শেষে একটা পরীক্ষা হবে যে তা না, 10 দিন পর পর এক একটা পরীক্ষা আছে, যাতে প্রথম 10 দিনের পরীক্ষা আপনার সেরে ফেলেন। ক্লাসের পড়া ক্লাসই বুঝিয়ে দেওয়া এবং আগামীকালকের কি পড়া হবে সেই পড়া আমরা কোরআন শিক্ষার পর আলহামদুলিল্লাহ বুঝিয়ে দিই। তো যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েন তাদেরকে বলবো, স্কুল কলেজ ভার্সিটির সময়টা বাদে আপনি জোহরের পরে মাগরিবের পরে পড়তে পারবেন। এটার জন্য আপনার কোথায় যেতে হবে না, নিজের বাসায় থেকেই আপনি পড়তে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। মাদ্রাসার শিক্ষার্থীদেরকে বলবো, মাদ্রাসার শিক্ষার্থীদের অনেক দুর্বলতা আছে কোরআন শিক্ষায়। মাদ্রাসা পড়লে তারা একটা মুখোশ ধরে থাকে যে আমি মাদ্রাসা পড়ি, মানুষ মনে করে তেলাওয়াত শুদ্ধ, আসলে তেলাওয়াত শুদ্ধ না। আমি এ পর্যন্ত যে কটার ইন্টারভিউ নিয়েছি মাদ্রাসা পড়ে আমার এখানে ভর্তি হয়েছে, একটারও তেলাওয়াত পূর্ণাঙ্গ সেইভাবে ভর্তি হইতে পারেনি, অথচ তাদের মাদ্রাসা পড়ার বয়স 4 বছর, 5 বছর, 6 বছর, কোরআন শুদ্ধ করে আসতে পারেনি। যদি আপনারা দেখতে চান আমার মাদ্রাসা আসবেন, আমি সরাসরি প্রমাণ দেখাই দিব। তাদের ভর্তি পরীক্ষা রুল আমার এখানে আছে, ভর্তি পরীক্ষা তারা কোরআন কারিমে কি পাইছে এটা আমার এখানে লেখা আছে, গার্ডিয়ানদের স্বাক্ষর আছে, গার্ডিয়ানদের সামনে আমরা ইন্টারভিউ নেই। তো সেই হিসেবে আপনি যদি চান যে আপনার সন্তানকে হাফেজ বানাইছেন, কারি বানাইছেন, আপনার মেয়েকে মাদ্রাসা পড়াইতেছেন, আপনার ছেলেকে মাদ্রাসা পড়াইতেছেন, সে কতটুকু কোরআন তেলাওয়াত পারে, সে কতটুকু মাদ্রাসা শিখতে পারলো, যাচাই করবেন কাকে দিয়ে, কিভাবে? তো আপনার পাশে আপনার মহল্লায় যে ইমাম সাহেব আছে তাকে দিয়ে যাচাই করতে পারেন, অথবা আমাকে দিয়ে যাচাই করতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, না দেওয়া থাকলে আপনি লিখে নেন 01878415560। এই নাম্বারে ফোন করবেন, ইন্টারভিউ দেবেন, তাহলে আমি বলে দিতে পারবো আপনার ছেলে যে 2-3 বছর মাদ্রাসা পড়তেছে কি পারলো, কতটুকু পারলো, তাজবিদে তার কতটুকু তার দখল আছে এবং সে কোরআন তেলাওয়াতটা কতটুকু শুদ্ধ করে পারে, এটা আমি বলতে পারবো।
কিন্তু আপনি ওই ব্যক্তিকে দিয়ে ইন্টারভিউ নেবেন না সে যে মাদ্রাসায় পড়ছে, কারণ ওই মাদ্রাসায় পড়লে ওই মাদ্রাসার কোনো ওস্তাদ আপনাকে বলবে না যে সে খারাপ, মানে তার পড়া পুরো শুদ্ধ নেই, তারা তো ভালোই বলবে। আমার কাছে না হোক, আমার তো তেমন সময় নাই, আপনার পরিচিত অন্য কোনো হুজুরের কাছে তার ইন্টারভিউটা নেওয়াবেন। আপনার মেয়ে দীর্ঘদিন মাদ্রাসায় পড়তেছে, কি পড়তেছে, কি আসলে আপনার টাকাগুলো বৃথা যাচ্ছে নাকি আসলে টাকাগুলো হালাল হচ্ছে, আপনি কি একদিনও যাচাই করেছেন? এই জন্য যাচাই করেন। আপনার ছেলে আপনার মেয়ে মাদ্রাসা পড়ে, তাদেরকে যাচাই বাছাই করেন আসলেই পারে কিনা। আরেকজন হুজুরকে দিয়ে কোরআন শেখান, না হয় আপনার ভবিষ্যতে পস্তাতে হবে। আপনার ছেলে ভবিষ্যতে কোনো মাদ্রাসার মসজিদের মুয়াজ্জিন হবে, ইমাম হবে, সেখানে লাঞ্ছিত হবে, চাকরি নট হয়ে যাবে কোরআন অশুদ্ধ থাকার কারণে। আপনার মেয়ে বিয়ের আসরে বসবে, মানুষ প্রশ্ন করবে, মেয়ে ভালো করে কোরআন শুদ্ধ করে পড়তে পারবে না, মানুষ আপনাকে হেনস্থা করবে, আপনাকে লজ্জা দিবে। সুতরাং লজ্জা থেকে বাঁচার জন্য আপনার ছেলে মেয়ে মাদ্রাসায় পড়তেছে, পর অবস্থায় বুঝে নেন কতটুকু সে সফলতা অর্জন করতে পারলো, অর্জন করতে না পারলে এখনও সময় আছে কোরআন শুদ্ধ করাইতে পারবেন। কিন্তু পড়ালেখা শেষ, চাকরিতে ঢুকে গেছে, বিয়ের আসর বসে গেছে, তখন অপমান বেজ্জতি ছাড়া আর কোনো কিছু আপনার জন্য ফল নয়। সুতরাং আপনার ছেলে মেয়ে মাদ্রাসা পড়তেছে, আজই যাচাই করুন। আপনার ছেলে মেয়েকে কোরআন তেলাওয়াত জিজ্ঞাসা করেন, কয়টা কোরআন সূরা মুখস্থ করছে, জিজ্ঞাসা করেন কয়টা হাদিস মুখস্থ করছে, জিজ্ঞেস করেন কয়টা দোয়া পারে। সকাল সন্ধ্যা 26টা আমল দেখি তো লাগাতার আপনার ছেলে মেয়ে 1 2 3 করে 26টা আমল বলতে পারে কিনা। যদি এগুলো বলতে পারে, বুঝবেন আপনার ছেলে মেয়ে সার্থক, আপনার পড়ালেখা সার্থক, আপনার টাকা হালাল হচ্ছে। আর যদি না পারে তাহলে বুঝবেন হয়তো তার ভিতরের দুর্বলতা, আর নয় প্রতিষ্ঠানের দুর্বলতা, আর নয় প্রতিষ্ঠানের শিক্ষকের পড়ালেখা দুর্বলতা, যে কোনো এক সেক্টর দুর্বলতা খুঁজে বের করে আপনাকে পদক্ষেপ নিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের ছেলেমেয়েরা মাদ্রাসা পড়ে, স্কুলে পড়ে, যে যে জায়গায় পড়ে, আমাদের এখানে আমরা এমন একটা সিস্টেম করে নিচ্ছি, অনলাইন শিক্ষা ব্যবস্থা, ঘরে থেকেই পড়তে পারবেন। কারণ আমরা যে কোনো এক জেলায় গেলে এক জেলার মানুষই উপকৃত হবে। যেমন ঢাকাতে আছে, এখন ঢাকার জেলার মানুষের জন্য উপযোগী। গ্রাম থেকে এসে এখানে পড়া শহরে অনেক দূর হয়ে যায়, জন্য মানুষ আসতে পারে না। আমরা অনলাইন সিস্টেম করেছি, অনলাইন নিয়ম করেছি, আপনার ছেলে মেয়েকে বাসায় রেখেই ইমোতে হোয়াটসঅ্যাপে পড়ালেখা করাতে পারবেন। হাদিস শিখাতে চান পারবেন, দোয়া শিখাতে চান পারবেন। তবে আমার পরামর্শ হলো সর্বপ্রথম কোরআন শুদ্ধ করান। কোরআন 100% রাইট শুদ্ধ, তাহলে এরপর আপনারা হাদিস ধরেন যে আমার ছেলে মেয়ে কতটা হাদিস জানে, কতটা মাসআলা জানে, কতটা দোয়া জানে, এগুলো আপনি শিখান। আদব শিষ্টাচার এই নিয়ে আমাদের এখানে আলহামদুলিল্লাহ গবেষণা চলছে। আমাদের এখান থেকে যারা প্রশিক্ষণ দিয়ে 100% পারছে তাদেরকে আমরা দিই দুর্বলদেরকে। মনে করেন এখন আপনি দুর্বল, আপনাকে দিব পড়ার জন্য, কার কাছে? যিনি আমাদের এখানে ট্রেনিং করে 100% পড়া শেষ করছে, আলহামদুলিল্লাহ। আবার আপনার মতো ব্যক্তি, আপনি যখন ট্রেনিং করে 100% সব কিছু পারবেন, সব কিছু বুঝে শুনে উঠতে পারবেন, তখন আপনার কাছে আবার আমাদের এখানে দুর্বল যারা আছে তারা পড়তে পারবে।
এইভাবে করে করে আমরা জগৎ এগিয়ে যাব। আমাদের দুনিয়াও চলতেছে, আমাদের আখেরাত নিয়ে ভাবনা করার দরকার। কে কখন মরে যাই বলা যায় না। মৃত্যুর পরে আমাদের হিসাব শুরু হয়ে যাবে, কবর, হাসর, মিজান, পুলসিরাত শুরু হয়ে যাবে। যুগের পর যুগ, বছর বছর বছর, কোটি কোটি বছর থাকতে হবে সেখানে। সেখানে কিছু অর্জন করলাম না। আর দুনিয়া অল্প কয়েকদিন থাকার জন্য আমরা কি করলাম? বাড়ি গাড়ি, থাকা খাওয়া, চাকরি বাকরি, টেনশন, পরীক্ষা, এই পরীক্ষা সেই পরীক্ষা, কেন? চাকরির জন্য। চাকরি কেন? খাওয়ার জন্য। খাওয়া কেন? বাঁচার জন্য। বাঁচবেন কয়দিন? অল্প কয়দিন। তাহলে এই অল্প কয়দিন বাঁচার জন্য যদি এত কিছু হয়, পরকালে বাঁচার জন্য আমরা কি করতে পারছি? কিছুই করতে পারিনি। একটু ভাবুন, একটু চিন্তা করুন। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমলে নেবেন, লাইক দিবেন। ব্যক্তি আমার দিকে তাকিয়ে লাভ নেই, আমি ব্যক্তি কেমন, তবে আমার কথাগুলোর দিকে খেয়াল করবেন, আমার কথাগুলো কেমন। আমি ব্যক্তির দিকে তাকালে হয়তো আমার দ্বারা উপকৃত হতে পারবেন না, আমাকে দেখে আমার কথায় তিক্ততা আছে, ভালো লাগবে না, কিন্তু আমার কথাগুলো আপনার জন্য কতটুকু উপকারী সেটার দিকে তাকাইলে হয়তোবা এতে আপনি উপকৃত হবেন, আমি উপকৃত হব ইনশাআল্লাহ। তো যে নাম্বার আপনারা এখানে শিক্ষিকা হিসেবে নিয়োগ দিবেন অথবা আমাদের শিক্ষিকার কাছে আপনি পড়বেন, সেই নাম্বারটা আমি আবারও বলছি, 01878415560। আর যদি আমাদের মাদ্রাসায় আপনি থেকে, মানে থাকা খাওয়া এখানে আছে, ব্যবস্থা আছে, যদি মাদ্রাসায় থাইকে আপনি পড়তে চান তাও পারবেন। সেই ক্ষেত্রে শিশু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা বাচ্চাদেরকে বাংলা, ইংরেজি, অঙ্ক, স্কুলের পড়ালেখার সব কিছু থাকবে এবং মাদ্রাসার আরবি থাকবে, দোয়া থাকবে, হাদিস থাকবে, কোরআন থাকবে। বুঝাইতে পারলাম? স্কুল যেমন একটা ছেলে মেয়ে স্কুলে গিয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল লেখাটেখা করে শেষ করে আইসা পড়ে, তা আমাদের এখানেও এগুলো হয়। হওয়ার পরে আমরা আবার বিকালে হাদিস, দোয়া, কোরআন এগুলো চর্চা করাই, দুপুরে করাই, সকালে করাই, মক্তব করাই। আলহামদুলিল্লাহ, এ হলো এখানকার মাদ্রাসার সুযোগ সুবিধা। তো এখানে বয়স্ক ব্যক্তিরাও যদি কেউ শিখতে চান তাও পারবেন, মেয়েরা মহিলা মাদ্রাসা থেকে এসেও এখানে পড়তে পারবেন। খুসুসি জামাত আছে, বিশেষ জামাত, যে জামাতে একজন মানুষের দুর্বলতা কাটানো হয়, সেই দুর্বলতাও আপনি ইনশাআল্লাহ এখানে কাটাতে পারবেন। তো ভালো থাকবেন, যোগাযোগ করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।